আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন, অনেকদিন পরে আপনার আওয়াজ শোনা গেছে।
জি শেখ, জি আমি নিউ ইয়র্ক থেকে, জি আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন।
জি শেখ, আমার বাবা মা অনেক আগেই মারা গেছে, তো এখন আমি রিসেন্টলি প্রতিদিন আমার বাবা মাকে কোনো না কোনো প্রতিদিনই স্বপ্নে দেখছি এবং কোনো না কোনো বিয়েতে আমি স্বপ্নে বিয়ে দেখছি। তো আমি জানি না যে এটার মানে কি, এটার উপরে কি কোনো আমার আমল করতে হবে বা কেন দেখছি প্রতিদিনই অলমোস্ট এই দুইটা স্বপ্ন আমি দেখছি। এটাই আমার প্রশ্ন শেখ।
আল্লাহ তাআলা আলাম। সব প্রথম কথা জেনে নিতে হবে যে স্বপ্নের ওপর আমল করা ইসলামে নেই। আমল করতে হবে কোরআনে কারীমের উপর, আমল করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিসের উপর, এবং যে বিষয়গুলির ওপর ঐক্যমত রয়েছে যেটাকে ইজমা বলা হয়, যে বিষয়গুলি স্পষ্ট নেই কোরআন সুন্নায় কিন্তু অস্পষ্টভাবে আছে, ইশারা ইঙ্গিত আছে, সেগুলি বা একটি মাসআলা স্পষ্ট আছে আর তার অনুরূপ অন্য মাসআলা রয়েছে, সেটাকে তার উপর কিয়াস করে আমল করা, এগুলো রয়েছে। বাকি স্বপ্নের ধর্ম ইসলামে নেই। জি, স্বপ্নের ধর্ম যারা পালন করে তারা বিভ্রান্ত হয়। সুতরাং কখনো স্বপ্নের পরোয়া করবেন না। স্বপ্ন যদি ভালো দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। বাহ্যিক যদি মন্দ লাগে তাহলে লুকিয়ে রাখবেন, কাউকে বলবেন না, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই স্বপ্নের অনিষ্ট থেকে হেফাজতের জন্য দোয়া করবেন। বাকি আপনার মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখা ভালো, খারাপ না, মন্দ না। যদি মন্দ অবস্থায় না দেখে থাকেন, ভালো অবস্থায় দেখেছেন আলহামদুলিল্লাহ, সুতরাং সেটা ভালো জিনিস। কোনো দলিল নেই যে স্বপ্নে দেখলে কিছু করণীয় আছে, কিন্তু আলেমরা বলে থাকেন যে যখন স্বপ্নে দেখছেন আপনজনদেরকে, প্রিয়জনকে, তাদের জন্য আপনি কিছু নেকির ব্যবস্থা করবেন, সাদাকা করবেন, দোয়া করবেন। এটা আপনার হয়তো তাজকির মানে রিমাইন্ড করানো হচ্ছে, স্মরণ করানো হচ্ছে। মাঝে মাঝে স্বপ্ন দেখছেন, হয়তো অনেক আগে মারা গেছে, স্বপ্নে দেখলে স্মরণে আসলো। অনেক সময় মানুষ দীর্ঘদিন গাফেল থেকে যায় মৃতদেরকে, কিছুদিন তো নতুন নতুন মনে রাখে, তারপরে ভুলে যায়, সবাই ভুলে যাবে, একে অপরকে ভুলে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যারা দিনী ভাই বোন তাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করেন। আর সংক্ষেপে একটি দোয়া, সূরা হাশরের দোয়াটি অবশ্যই মুখস্থ রাখবেন। এই একটা দোয়াতে সারা বিশ্বের সমস্ত মুমিন মুমিনাত, জীবিত মৃত, যারা দুনিয়া থেকে আমাদের পূর্বে চলে গেছেন বা চলে যাবেন, তাদের জন্য দোয়া, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আপনার কোনো করণীয় নেই ইনশাআল্লাহ, দোয়া করবেন এবং সাদকা খেরাত করবেন। সাদকা খেরাত করলে কোনো দোষের কথা নয়, কিন্তু এটা মনে করে নয় যে শরীয়ত একবার করতেই হবে, তবে সাদকা খেরাত করলে ভালো। যখন স্বপ্ন দেখছেন সাদকা খেরাত করবেন, ভালো কথা। জি।